47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ নিয়েছেন donaldtrump। শপথ গ্রহণের পরপরই তাকে শুভেচ্ছা জানিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী narendramodi। সোমবার মোদি ও ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়, যেখানে ভারত মার্কিন সম্পর্ক আরও দৃঢ় করার প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের বিষয়ে মোদি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলে আনন্দিত। তার ঐতিহাসিক দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দন। আমরা পারস্পরিক উপকারী এবং বিশ্বস্ত অংশীদারিত্বের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। মোদি ও ট্রাম্পের এই ফোনালাপ এমন এক সময় হলো যখন দুই দেশের সম্পর্কে নতুন অধ্যায় শুরু হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। গত ২০ জানুয়ারি ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত ছিলেন। তবে মোদি সেখানে উপস্থিত না থাকায় আলোচনার ঝড় উঠেছিল। ধারণা করা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে মোদি ট্রাম্প মুখোমুখি বৈঠক করবেন, আর এপ্রিল মাসে ভারতের সফর যেতে পারেন ট্রাম্প। তবে আজকের ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনায় আসেনি। যদিও এর আগে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের বিষয়ে কথা বলেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। সম্প্রতি বাংলাদেশের রাজনীতি এবং অর্থনৈতিক বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে ঘনিষ্ঠ আলোচনা চলছে বলে বিভিন্ন মহলে জল্পনা রয়েছে। News desk, channel Alpha 24।